এ কি করছিস তুই?
এই কি করছি? আমি করতে পারিনি।
এমন করে ঝগড়া করছে রে।
না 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 না, দিদি বলছে আমি বলিনি।
এ বাবা, তুই ঝগড়া করছিস?
না না, তুমি বলছো, তুমি বলেছো।
এ বাবা, আঙুল তুলে তুলে ঝগড়া করছিস?
আমি তোমাকে একবার বলে তুমি
তুই আটা মাখলি কেন?
এটা আমি বলবো।
ভালো করে কথা বলো।
আমি তোমাকে বলে আবার।
কি অবস্থা! হ্যাঁ, তোকে দাঁড়া হচ্ছে।
দাদা, আমি ডাকি
কি করেছে দেখো নিচে আটা নিয়ে, ছি,
ইস, আটা কি অবস্থা! আটা কি করেছিস? এ আমি কি করবো এই রাত্রে?
প্রত্যেকটি
হ্যাঁ, আমি পরিষ্কার করতে পারবো না, আমি পরিষ্কার করতে পারবো না।
ঝাঁটা দেবে। তুমি করেছো, তুমি করবে পরিষ্কার।
আমি তুমি করবে।
কেন? একদম বকবে না, পরিষ্কার করো।
কেন তুমি করেছো তো বদমাইশিটা, আমি করেছি?
আবার আবার দুষ্টুমি করে।
কে করেছে এটা? আবার
এ বাবা, আটা মাখছিস? এটা তো আটা, এই পাগলি। কি অবস্থা দেখো।
ওটা কি? ওটা তুই কি ভেবেছিলি? এটা কি ওটা?
ও বাবা, বলে কথা বলবে না।
কেন?
কি
বাবাকে কি বলবি তুই?
বেশ করেছে। হ্যাঁ,
বাবা আরো পিটবে তোমাকে, আরো পিটবে তোকে। আমি বাবাকে বলবো ফোন করে?
আমি বলছি
ও দিদি নাইটি পরে একদমই যাবে না। দিদি নাইটি পরলে মনে করে বাড়ি আর নিয়ে যেতে পারবে না।
ওর দিদি যেরকম ছিল, আস্তে আস্তে এসে গাড়ি লাফাচ্ছে, এই কাঁচাল চিল্লা কেন
দিদি এতদিন আবার নাইটি পরতে এখন এসে পরে দিয়েছে।
এমন বিচ্ছিরি করে তো জোরে কাঁদবে না, বাসের লোক বলবে আচ্ছা বাবা ছেড়েই দাও, বলে আচ্ছা বাবা ছেড়েই দাও।
হাতিশালা থেকে উঠে আস্তে আস্তে আমাদের বাড়ি চলে আসবে।
হেভি লাগে নাইটি।
তোমার প্যান্ট
ও আবার পিটি তুলতে পারে।
ওই তো এই নতুন জামার প্যান্ট জামাটা পরিয়ে দিয়ে বাড়ি যাবে মাসি বলছে।
এই নে, এই প্যান্টটা পর।
এই প্যান্টটা পর, এইটা পর। হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, রাখো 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 রাখো, রাখো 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 রাখো। চলো চলো ওদিকে চলো, চলো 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 চলো। না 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 না, দাঁতে পোকা লাগবে, দাঁতে পোকা লাগবে। ওই তো দিদি। কি দূর থেকে কি এই আর খাবি না,
চুপ, একদম চুপ,
তুই
তুই চুপ,
তোরে দেবো না, আমি এনেছি তো, আমি আচার এনেছি, তোরে দেবো না। আমি এক্ষুনি আইসক্রিম কিনবো,
আমি
তোরে দেবো না, চুপ করে বসে থাকবি, যা এখান থেকে।
একদম একদম
আমি অ্যাক্টিং করবো তো?
না, তুই খাবি না।
খাবো আমি
ঝগড়া কর ওর সাথে,
খাবো তো।
না দেবো না তোরে, চুপ করে বসে থাকবি তুই, পচা মেয়ে একটা।
কত
সারা লোকের মারে এসে আবার বলবে আমার খাবার দাও কেন?
আমি আর কেক খাবো।
একদম চুপ,
একদম তুই বসে,
আমি খাবো
ওই সোজা বাড়ি যা।
তুই এবার হাট ঘাটে যা,
ভাত করে দাও।
তুই হাট ঘাটে যা, তুই যা।
দাও না একটা। তোর বাড়ি গিয়ে আমি আমার থেকে টাকা কেউ কেউ।
তুমি কে? তোমার সাথে আমি ঝগড়া করব না।
বল আমার সাথে কেউ ঝগড়া করে?
পাখি।